আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগাতার 3 দিন বেশি বেমার। এই 3 দিনের ভিতরে বারবার নবীজির হুশ হয়, বারবার নবীজি বেহুশ হয়। আবু বকর কিনারার মধ্যে বয়াত, আয়েশা কিনারার মধ্যে বয়াত, হযরতে ফাতিমা কিনারার মধ্যে বয়াত। আল্লাহর রসুল ও সাহাবায়ে কেরাম মসজিদে বইয়া অপেক্ষাকৃত। আল্লাহর রসুলের লাগি দোয়া করত, আল্লাহ হালতের উপরে আসানি ফরমাও, আল্লাহ আপনার হাবিব রে কষ্ট খান দিও না। আখের আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশির থেকে হুশ যে সময় আই গেছে, আল্লাহর রসুলে ফরমাইন, ওগো আয়েশা, মেহেরবানি খান্তা করো, আমার মাথা ভারী হয়ে গেছে। আল্লাহ ফরমাইন, আমার সাহায্য হইল আমার দিনও, আমার সাহায্য হইল আমার হবিবর তরিকা। সুবহানাল্লাহ কইতে নাই? আমার নবীজির তরিকা জিন্দা করবার লাগিয়া, আমার দিন জিন্দা করবার লাগি কেউ মুখ দিয়ে সাহায্য করো, আমি আল্লাহর ওয়াদা হইল তোমার মুখের আওয়াজ রে মৌত পর্যন্ত জারি রাখাই মুখ। সুবহানাল্লাহ। মৌত পর্যন্ত মুখের আওয়াজ যদি জারি থাকে লাভ হইব না লস হইব? আচ্ছা, ইনো অত সব মানুষ কিতার লাগি উবাইছেন আপনারা? জায়গা নাইনি? জায়গা নাইনি আপনারা? আসলে তো মুখ বদলাইয়া মাথি আর না, খেওরর বাইক না, খেওরর নাতি, খেওরর বাত্তি উজা লাগা গাউর আমি ওইলে ইকানো ইয়াদ রাখুন যেন শেখুল হদিসের উপযুক্ত মানুষ, আল্লাহর বাড়ি দেখরা মানুষ, দুলভপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহির মানুষের মতন মানুষের দামান্দ, মদিনাতুল উলুম বাগবাড়ি মাসার মুহতামিম সাহেব, ও রানীপারবাসী খান খুলিয়া হুনকুয়া, মদরসা খালি রহমতের জরিয়া নাই, রানীপার মাদ্রাসা গজবর জরিয়া হইতে পারে। মাত্তাম নি বেজার হইবাইনি, বেজার হইবাইনি? ও তে ওই যাও, নিজের মানুষ, আপনারা যারা দাবি আমার উপরে আছে, আমার দাবিও আপনার উপরে আছে। খালি আপনারা দাবি বসাইতা আর আমি দাবি বসাইতাম পারতাম না নি? মাতেন নাকি পারতাম না নি? আমি যে সময় যাই আর আসরের নামাজের আগে ওদিকে ঢুকিয়া মাত্র 4 জন না 5 জন মানুষ সামনে বসে। আচ্ছা, এই প্রোগ্রাম খালি মাদ্রাসার মেসা বলে করছেন নি? মাতন তোরা এই এলাকার মানুষ দেখাইছেন নি? আচ্ছা, দেখাইছেন না, দেখাইন তো মেসা বলে ফিট বাঁচাইবার লাগিয়া না, আপনারা ছোটা ঘুরাইবা ইয়া খেয়ে দিল আপনারা এই সম্মতি, আপনারা ওয়াজের ডেট করলা, খেয়ে দিল সম্মতি, প্রধান অতিথি ঠিক করে লইলা, খেয়ে দিল সম্মতি, বিশেষ অতিথি ঠিক করে লইলা। ওনাইন তা মাতিতা না করি আপনারা কই আমরা যদি আপনারা নাও খোঁজে যদি হয়, এই ওয়াজের পিন্ডাল বানাই লইছি, ওয়াজের তারিখ ঠিক করে লইছি, প্রধান অতিথি হয়ে গেছেন, কালকে মাইকিং হইছে না হইছে না? মাতইন তোলা আর বাড়া এবার কাম নাই ফাড়ির মুখ, আর উত্তরে দি উত্তরবার, দক্ষিণে দি শিলটিলা, পশ্চিমে দি গুয়াশপুর, এই অঞ্চলের মানুষে শুনছেন না শুনছেন না? শুনছেন না শুনছেন না? যে আগামী করলো রোজ আজ কিবা বৃহস্পতিবার, রোজ বৃহস্পতিবার রানীর ফার মাসার বাৎসরিক ওয়াজ হইব সকাল 10 কোটি তাকিয়া। পারলাম না 10টায়, পারলাম না 11টায়, পারলাম না 12টায়, এ জোয়ারের নমাজ ঘন্টা তো ইনসাফ আসলে না পড়িতাম।
মাতইন না? আচ্ছা, পারছি না জোহরর নমাজ, আসরর নমাজও পারছি না ব্যস্ততার কারণে, মাগরিবর অক্ত তো পিন্ডাল ফুল অই যাইতো আছলো। আপনারা ইয়া একবার ইনসাফ করি কউক্কা, আজকে যদি কালীগঞ্জ কুনু নাইট ক্রিকেট যদি অয়, ইনতনে মানুষ বেশ অইবা না কম অইবা? বেশ অইবা। এখন দেখবা নাইট ক্রিকেট নাই, অনো খেলার অনো মাঠ এখান বানাইছইন বাজারর, যদি ইনতনে 10 গুণ বেশ অইন না, লগে লগে ফোন করি কইন যেন মাইকর তনে মুখ হরা, আর জিন্দেগিত রানীর পাড়র মাদ্রাসার ওয়াজ অয় মাইকো মুখ লাগাইতাম না। 10 গুণ বেশ অইবা না অইতা না? মাতইন। আল্লায় কিতা লাগি কয়, ইন তানসুরাল্লাহ, আমারে সাহায্য করো। এর অর্থ ইখান নায় ধন দেও, এর অর্থ ইখান নায় আল্লারে ইফতারি দেও, এর অর্থ ইখান নায় আল্লারে সুঙ্গার বাসা দেও। আল্লায় কইন আমার দিনর সাহায্য। যদি হুনো রানীর পাড়র ওয়াজ, জলদি জমিয়া গিয়া বও। যদি হুনো রানীর পাড়র মাদ্রাসার ছাত্রর কুনু অসুবিধা, সব গিয়া আগুয়াও। আগুয়াইয়া যেই সময় ই ছাত্রর কাপড় লাগলে কাপড়, খানি লাগলে খানি, ঘর লাগলে ঘর দিলাইতায় পারবায়, আমি আল্লাহ খুশ অই যাইমু, তুমরা আমারে সাহায্য করছো। সুবহানাল্লাহ কইতায় না? আর যদি আমি খুশ অই যাই গিয়া, আর দুনিয়ার কুনু বেজারি আইতো নায়। আর অউ খুশ অইতে গিয়া আল্লাহ তাআলা ফরমাইতরা, যে জবান দি তুমি আমারে সাহায্য করবায়, গোলাম, আমি তুমার জবান মউত পর্যন্ত জারি রাখাইমু। কও না সুবহানাল্লাহ। মউতর আগে মানুষর সকরাত লাগে না লাগে না? লাগে না, লাগে না? আল্লার রসুলে ফরমাইছইন, ই সকরাতর সময় গিয়া দারো বইয়া, চাচা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, আব্বা মাতিও না পড়ো কুয়া, আম্মা গো মাতিও না পড়ো কুয়া, ইতা কইতায় নিষেধ দিছইন নবীজিয়ে, কইতায় না। বেটার সকরাত লাগছে, বেটির সকরাত লাগছে, শরীলর প্রতি রুমর গুড়ি গুড়িয়ে পসিনা বারর, মউতে মাথার থাকি লইয়া পাওর পাতা পর্যন্ত রুহে দৌড়ার, কুন দিকে বাইরে যাইতো, কিলা বাইরে যাইতো, পথ পার না। অসহ্য যন্ত্রণার মধ্যে আল্লার বন্দা, আল্লার বান্দি। নবীজি ফরমাইন, ই সময় কইও না পড়ো, বরঞ্চ তুমি পড়িও। আল্লায় যদি মায়া করিলাইন, তুমার পড়া হুনিয়া হালত যদি মোটামুটি একটা আরামর আই যায়, আরামর তো আওয়ার কথা। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগাতার 3 দিন বেশি বেমার। ই 3 দিনর ভিতরে বারবার নবীজির হুশ অয়, বারবার নবীজি বেহুশ অইন। আবু বকর কিনারার মধ্যে বওয়াত, আয়েশা কিনারার মধ্যে বওয়াত, হযরতে ফাতিমা কিনারার মধ্যে বওয়াত। আল্লার রসুল ও সাহাবায়ে কেরাম মসজিদো বইয়া অপেক্ষাকৃত। আল্লার রসুলর লাগি দোয়া করতরা, আল্লাহ হালতর উপরে আসানি ফরমাও, আল্লাহ আপনার হাবিবরে কষ্ট খান দিও না। আখের আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশির থাকি হুশ যে সময় আই গেছে, আল্লার রসুলে ফরমাইন, ওগো আয়েশা, মেহেরবানি খান্তা করো, আমার মাথা ভারী অই গেছে।
আমি মাথা উঠাইতাম পারিয়ার নায়। আয়েশা গো, একবার তা আমার মাথা কুতা উঠাইয়া দেও, আর খিড়কি খানতা একবার তা খুলিয়া দেও। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারক আয়েশায় উঠাইয়া দিলা। আল্লাহর রাসূলে মসজিদে নববীর দিকে চাইলা, আবার আল্লাহর রাসূল বেহুশ হই গেলা। বেহুশ থাকি হুশ হইল নবীজির। আল্লাহর রাসূল রে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আয়েশা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমারে কইলা মাথা উঠাইবার লাগি, আমি তো মাথা উঠানি লইলাম, আপনি দেখলাম মসজিদের দিকে চাইতরা, আর আপনার চৌকট তলে দেখলাম বারবার পানি বারর। আয়েশা গো, আমি আমার উম্মত রে, আমার সাহাবায়ে কেরাম রে মসজিদের ঘরখানা ঢুকাইবার লাগিয়া পাথরের ইটা খাইছি। হো সুবহান। আমার উম্মত সাহাবায়ে কেরাম রে মসজিদের ঘর নিয়ে ঢুকাইবার লাগি মক্কার কুফার হগলে আগে আমি মুহাম্মদের উপরে সেফ দিছেন গো আয়েশা, আমারে দুল দিয়ে ইটাইছেন, আমি যেদিকে গেছি আমার ফিসকারি করছেন। আজকে মুহাম্মদ জমিন ধরে বিদায় হইমু আয়েশা, আমি আমার চৌকে দেখিয়া যাই আর আমার সাহাবায়ে কেরাম আল্লাহর ঘর মসজিদ খানতা ভরিয়া বত। আবার নবীজি বেহুশ হইছে। আবার যে সময় আল্লাহ রসুলের হুশ হইছে, দরজার থেকে আওয়াজ আইছে, নবীজির ঘরের মানুষ দরজা খানতা খুলিয়া দেও, ভিতরে আইবার পারমিশন দেও। ও নবীজির ঘরের মানুষ দরজা খানতা খুলিয়া দেও, ভিতরে আইবার পারমিশন দেও। হযরত ফাতিমা দরজা খুলাত যাইন, দরজা খুলিছইন, আর খোলার বাদেও একবার যেমনে চৌকে চৌকে চৌক পড়ছে, ফাতিমার মাথার থেকে লইয়া পাওয়ার পাতা পর্যন্ত যত কেসার রুম শরীর আছে সব খাড়া হয়ে গেছে। দৌড়াইয়া ঘুরিয়া আইছেন আব্বার কাছে, আব্বা আল্লাহ রসুলের এই সময় হুশ আবার ঘুরিয়া আইছে, মক্কা তৈলা কোনো মানুষ দেখছি না, মদিনা তৈলা কোনো মানুষ দেখছি না, এমন এক বেটার বায় চাইলাম, অত ভয়ঙ্কর এক বেটা, যে বেটার বায় চাওয়ার লগে লগে আমি ফাতিমার সব রুম খাড়া হয়ে গেছে। আব্বা আল্লাহ রসুল ইশারা দেন, আম্মা গো বায় আগুয়াও। ফাতিমা আগুয়াইলা। আল্লাহ রসুল ফরমাইন, মা গো, এন কোনো মানুষ নাই। সুবহানাল্লাহ জোরে হোক, এন মানুষ না, এন মালিকুল মউত আজরাইল আইসেন তোমার এতিম করবার লাগিয়া, তোমার আম্মা আয়েশারে রাড়ি করবার লাগিয়া, আমি মুহাম্মদ রে এই দুনিয়ার তলে বিদায় দেবার লাগিয়া। ফাতিমা খান্দিছে, মা গো খান দিও না, সবর করো, আমার আল্লাহর হুকুমের উপরে অটল থাকিও। সুবহানাল্লাহ সবে গো, আল্লাহর হুকুমের উপরে অটল থাকিও, আল্লাহর সাহায্য করিও, আল্লাহ তোমার তান্ডে সাহায্য করবা। কিয় সাহায্য করবা ভাই? জবান দিয়ে আল্লাহর দিনের সাহায্য করি। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মউত পর্যন্ত আল্লাহ তাআলা এই জবান রে জারি রাখাইবা। কও সুবহানাল্লাহ। যে জবানে দ্বীনর সাহায্য করছে ভাই, মউত পর্যন্ত যদি জবান জারি থাকে, ই জবানো কলমা নসিব অইবো নি না অইতো নায়? থুড়া জুরে কইন না। অইবো না অইতো নায়? আল্লার রসুলে ফরমাইতা, যার প্রথম কালাম অইযাইবো কলিমার এবং শেষ কালাম অইযাইবো কলিমার। ও আমার উম্মতর বেটাইন আর বেটিন, আমার আল্লাহ তাআলায় তুমার তানর লাগি জন্নত বানাইয়া রাখছইন। কও সুবহানাল্লাহ। প্রথম কালাম যার অইবো লা ইলাহা ইল্লাল্লাহ এবং দ্বিতীয় কালাম অইবো যার লা ইলাহা ইল্লাল্লাহ। যদি আমরা আল্লাহরে সাহায্য করিলাই, আল্লাহর দ্বীনর খাতিরে মুখ দিয়া, আল্লাহর রসুলে ফরমাইতরা, আমরা মরমু, আমরার জিব্বাত প্যারালাইসিসে ধরতো নায়। প্যারালাইসিসে ধরলে, ধরিয়া জিব্বা মারিলাইলে মাতা যায়নি? মাতো না কিরে বো? যদি প্যারালাইসিসে ধরিলায়, স্ট্রোকে বাড়ি মারিলায়, জবান নেগি নানি? আল্লার রসুলর ওয়াদা অইলো গিয়া, আল্লাহ জাতরে সাহায্য করো, আমি নবীয়ে ওয়াদা দেইয়ার, জবান দি সাহায্য করবায়, আল্লায় তুমার জবানর ভ্যালিডিটি মউত পর্যন্ত বাড়াইয়া দিবা। কও সুবহানাল্লাহ। এর কারণে মাত আমি আর আগে দিতাম নায়। আমি আমার মাতরে সংক্ষেপ করবার লাগিয়া ই জবান মউত পর্যন্ত জারি থাকতো, ইখান আমরা চাইনি সবে? কে কে চাই একবার তা আত খান্তা উঠাইছে, একবার তা নারায়ে তাকবীর। আয় আল্লাহ, যেদিন পর্যন্ত মউত আমরার সামনে আইয়া হাজির অইবা, অউ দিন পর্যন্ত ই জিব্বা খানো, আয় আল্লাহ, ই আওয়াজ খানোর মধ্যে, ই জবান খানোর মধ্যে প্যারালাইসিস থাকি হেফাজতে রাখিও। আয় আল্লাহ, ই জবান খান্তারে আপনে আল্লাহর কুদরত দিয়া জারি রাখানি লওয়াইও। আয় আল্লাহ, আপনার হাবিবরে দেখাই দেখাইয়া, আপনার হাবিবর কলমা গুতা পড়াই পড়াইয়া, ই জমিন তনে আমরা সারারে আপনে আল্লাহ বিদায় খান্তা দিও, সবে কই আমিন। অউ জবান খান্তা জারি থাকবার লাগিয়া আল্লাহর কুন বন্দা একজন তা আছইন, বড় অঙ্কর পার্স যেটা কইতাম, ইটা কওয়ার সময় এখন দেখিয়ার নাই, আর এখন কওয়ার সময়ও নাই, কইতামও নাই। ইনশাআল্লাহ ইবার আরো কুনু বুজুর্গ অকল আইয়া বইবা, আর তাইন তাইন আইয়া কইবা, আর এরপরে আপনারা দিবা, অইলে কম অইলেও।
খলিলুর রহমান সাহেব, হাইকোর্টের হাফিজ রশিদ আহমদ।
হে দুনিয়ার মানব জাতি, তুমরা আমারে সাহায্য করো। যদি তুমরা আমারে সাহায্য করিলাও, আমার নবীজিয়ে ফরমাইছইন, আল্লাহ তাআলা তুমাতানরে মউত পর্যন্ত সাহায্য করবা একটা বিষয়, তুমাতান জবান অখান জারি থাকবো, ইমান অখান নসিব অইবো। আমরা ইমান লইয়া যাইতাম চাইনি সবে? চাই তো। এর কারণে বড় কইতাম নায়, আর বড়র দিকে যাইতামও নায়। মউতর সময় আমার কলমা নসিব অইতো, মউতর সময় আমার বাবার কলমা নসিব অইতো, মউতর সময় আমার খানদানর কলমা নসিব অইতো। আর ইনতনে নাম ধরিয়া না, আর গনিয়া আমি গনিমু, এখন সীমা দিতাম নায় অতজন, কমপক্ষে কয়েকজন, কমপক্ষে অতখান পর্যন্ত অ্যামাউন্ট অইতো। আল্লাহর একজন বন্দার 1000টা টেকা, একজন বন্দার 1000।